আচ্ছা Noha, তুমি যে এই আঁকা ঝাঁকা করছো এগুলো কি আঁকছো তুমি একটু আমার বুঝাই দিবা?
বুঝাই দেবো?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এই এই উপর থেকে বুঝাও।
উপর থেকে এটা এসি, এটা আমার ফুলের বক্স।
হুম। হ্যাঁ, এই এসি দিয়ে করবা কি? তোমার রুমে লাগবে?
হুম, আমার রিমোট।
এসি রিমোট।
হ্যাঁ এসি। এটা আমার ফুলের বক্স, এখান দিয়ে ফাঁকা, এখান দিয়ে ফাঁকা। এই আমার ফুল, ফুলদানি। আর এই এসি বলছি। আর এটা ছোট লাইট, এটা বড় লাইট, এটা চার্জার লাইট, এটা ডিম লাইট, মোমবাতি, এটা ফ্যান,
এইটা কি? কি ফ্যান?
এটা ওই যে এই ফ্যান।
Ceiling fan.
হুম,
ও আচ্ছা, তারপরে নিচের লাইনে?
এটা তো জ্বালানা,
ও আচ্ছা, জানলা দিয়ে কি দেখবা তুমি?
জ্বালানা এই ফল, এই ফুল দেখবো।
ও বাহিরে।
হুম, তারপরে এই হচ্ছে বল, এখান দিয়ে সিঁড়িতে উঠে বল খেলবো।
ও আচ্ছা, তারপরে? হুম। হ্যাঁ, মানে ছাদে উঠবা?
এই ফ্যান, এটা সাত না, সাত তো এইটা।
ছাদে কি? এইটা ছাদ।
হুম, দেখো না ছাদের বাইরে যায় না।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তারপরে?
এটা ফ্যান,
হুম।
এটা এটা ছোট লাইট। আর এটা হচ্ছে পুতুলের বক্স, এখানে পুতুল।
হুম।
এই আমার মেকআপ করার এই যে সাজুগুজুর table, হুম, dressing table, dressing table.
Dressing table.
এই আমার পাও না, এই আমার পাও লিপস্টিক, এই আমার কাজল, এই মেহেদি,
হুম। তারপরে?
হ্যাঁ এই মেহেদি, এই হইছে, এই হইছে এই পানি, পান পানি লিপস্টিক।
লিপস্টিক।
আর এই হইছে পাউডার, এই হইছে কি জানো কাজল, এই হইছে আইলাইনার, এই হইছে ব্যান্ড, আর এই হইছে নেল পালিশ।
তারপর নিচে?
আর এটা হচ্ছে
এটা তো বলছো ড্রেসিং টেবিল, সাজুগুজুর টেবিল।
না, এটা সাজুগুজুর টেবিল, এইটা কাপড় চোপড় রাখার টেবিল, সরি টেবিল না, হট ডরপ না,
ওয়ার্ডরোব।
হট ডরপ না, হট ডরপ তো এইটার না হয়নি, একটু অন্য রকমের,
ও আচ্ছা, যাই হোক, বড় আলমারি।
বড় আলমারি না। এই যে ইয়েছে না, এটার সাইজেরই অন্য একটা বাস্ক কাপড় রাখারই, নাম জানি না, কি জানো, হ সুকেশ, সুকেশ।
হুম। ও আচ্ছা, হ্যাঁ। হুম, তারপরে এইটা?
হুম, সুকেশ এই জামা কাপড় নতুন, সব নতুন, পুরন একটা না।
হুম।
এটা মা, আর এটা হচ্ছে আমার পুরা রুম।
হুম, এইটা তোমার রুম?
হুম, একলামটা।
একলা থাকবা?
হুম, এই হচ্ছে আমার এই পেয়ারা গাছ না, এটা হচ্ছে আমার আমার ই গাছ কি যেন আমলা, আমড়া গাছ, আমড়া না আম গাছ। আর এইটা হচ্ছে পেয়ারা, এইটা হচ্ছে খেজুর, এইটা হচ্ছে আম্বল।
হুম হুম। সব তোমার রুমের ভিতরে?
হ্যাঁ, যখন আম্মু এগুলো থাকবে দোকানে তখন তো সব বড়টাই থাকবে। হুম হুম বড় যখন আম্মু খা খাবার আনতে ভুলে যাবে, একটু পর আনবে, ততক্ষণে যখন এগুলা ফল বড় হবে তখন আমি ছিলে একটা খাবো।
ও আচ্ছা আচ্ছা।
এটা আমার স্কুটি, এক পাও দিয়ে চালায়, এবার করে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার ওই সাইকেল, আঁকতে পারি না এইটা।
হুম হুম
এটা হচ্ছে এটা আলমারি, ওই জুতা,
হুম। হ্যাঁ।
এখানে গামছা, তারপরে স্কার্ট, তারপরে নতুন নতুন জামাটা, তারপরে প্যান্ট, একটা পায়জামা, এই একটা গেঞ্জি,
হে এরপর কি এইগুলো দেখাও।
এই জুতা, এই আরো জামা, দরজা, ফ্যান, চার্জার ফ্যান, তারপরে আমার ছোট ঘর, ওই যেটা বাবা বানাইতেছে সেটাই।
হুম। খেলনা ঘর,
হ্যাঁ, মানে সেটার ভিতরে ঢুকবো, বাবা ওই পাইপ দিয়ে বানায় না ওইটা। আর এটা হচ্ছে বই রাখার, বই রাখার বক্স, বক্স, এটা একটা বক্স, এটা আমরা রং করি আর এখানে পড়াশোনা করি।
বুক সেলফ।
হুম, চেখা লাগবে না, এখান দিয়ে একটা চেখা নিলেই হবে।
ও তাই।
চেখা তো আমার
এগুলোও কি তোমার রুমের ভিতরে রাখবা?
হ্যাঁ, এগুলো তো রুমের ভিতরেই রাখি।
তাহলে মানে তোমার রুমটা অনেক বড় লাগবে।
এটা আমার টয়লেট, টয়লেট, এই এই বেসিন, ঝর্ণা, এই ওখানে বাথটাব, এই বাথটাব পিছলা দিয়ে এখানে নামে পানতে পারবো, একদম পানতে।
কয় টয়লেট?
আর বল দিয়ে বাথটাবের মধ্যে পানতে দিয়ে খেলবো।
তাই?
আর এই হচ্ছে ঝর্ণা, মানে ঝর্ণা দিয়ে গোসল করবো।
ও
আর এই এই বেসিন, এই বেরাস না, এই বেরাস, এই সাবান, এই হইছে টাওয়াল,
তাও ভালো আঁকছো।
টাওয়াল, এই এটাই সে টাওয়ালের সুন্দর। আর এটা হইছে, এইটা কিছু না, এইটা হইছে বেসিং না, বেসিং এর পানি পড়ারি পাইপ।
হুম, পাইপ,
হুম, এটা হচ্ছে ওই পাউডারের মতন কিন্তু অন্য কালার, এখানে দিয়ে বের করে ব্রাশ।
টুথব্রাশ,
হুম, এটা পাপোশ, এই ঘরের জুতা, নতুন জুতা, বাইরের জুতা, আরো নতুন জুতা, বুঝছো?
এই শেষ।
শেষ না।
আরো আছে তোমার।
হুম, এই হচ্ছে আছে না ব্যাট, এই ব্যাট আর বড় ব্যাট, মানে এটা হচ্ছে বল, এখানে পাক্কায় পাক্কায় খেলবো। আর এটা হচ্ছে ব্যাট, কি ব্যাট জানো? এই এই বলটা দিয়েই খেলবো। আর এটা ছোট ব্যাট, কিসের ব্যাট তুমি জানো?
কি?
এই বলটার এই ব্যাটটা এইটা দিয়া, এইটা আছে না, এই যে কর্ম কাণ্ড, কর্মকাণ্ডটা মানে চাপাতি, চাপাতি না, চাপাতি, চাপাটি, চাপাটি না তো ওই কি জানো, হুম, সেটা সেটার নামই কিন্তু এটা চাপাটি।
হুম হুম, মাংস কাটে, মাংস কাটে।
হুম, সেই চাপাটির একটা রশি থাকে, সেই রশি দিয়া এটা দেওয়ালের ঝুলাইয়ে রাখে যাতে বল না হারান যায়।
হুম,
আর এটা তো ব্যাগেই রাখবো তাই।
আচ্ছা ঠিক আছে, আরো আছে।
আরো আছে। হুম, এটা হচ্ছে আমার বোর্ড, এইখান দিয়ে আমি এইগুলো রাখবো। এই হচ্ছে আমার কি যেন,
আচ্ছা আজকে থাক।
না এটা বলতি বললেই বললেই সারবে।
এটা তো সিঁড়ি, এখান দিয়ে এখানে গোসল করতে যাবো, এইটা বললা না?
এটা তো পিছলা পিছলা।
এটা পিছলা।
হুম,
আচ্ছা দেখি তোমার এটা।
একশো সব। এই এটা হচ্ছে।